প্যানেল দিব কি লঞ্জি, জে, জিঙ্কো, এই অ্যাস্ট্রো এনার্জি, কানাডিয়ান, আপনি চয়েস করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
তাহলে তো যেহেতু ব্র্যান্ডের মাল, তাহলে তো আর প্যাকেজে খারাপ মাল হওয়ার সুযোগ নাই।
হুম হ্যাঁ
সবকিছু একসাথে চালাবেন, এক ঘোড়া মোটর, একটা ফ্রিজ, 6টা সিলিং ফ্যান, 10টা লাইট, সব একাধারে চালাবেন, কোনো বন্ধ টন্ধ করা লাগবে না।
হুম আচ্ছা
এই 850 ভিএতে আপনি 4টা চালাতে পারবেন, ছোট 3টা সিলিং ফ্যান আর 6টা লাইট, একটা টেলিভিশন, আপনার বাসার ওয়াইফাই রাউটার।
হুম হুম
আপনি আপনার সুবিধা মতো বুঝে শুনে দেখে সতর্কতার সাথে কিনবেন, কারণ 2 কিলো ইনভার্টার 65,000 টাকার প্যাকেজও আছে, 2 কিলোতে 72,000 টাকার প্যাকেজও আছে, 2 কিলো 80,000 টাকার প্যাকেজ আছে, 2 কিলোতে 1 লক্ষ টাকার প্যাকেজও আছে। এইটাও কিন্তু 1.5 টন এসি, এক ঘোড়া মোটর, একটি ফ্রিজ, সিলিং ফ্যান, 6টা 10টা লাইট, সব কিছু চালাইতে পারবেন।
আপনাদের বাসায় গিয়ে ফিটিং করে দিয়ে আসবে, সেটাও কিন্তু সম্ভব। আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন।
আপনার 150 ওয়াট প্যানেল, 80 অ্যাম্পিয়ার ব্যাটারি, যা লাগে সব কিছু চালাইতে পারবেন। কি 6টা টিউব লাইট আর ফ্যান চালাইতে পারবেন 4টা।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু সোলারের কালেকশন দেখাবো। তো এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন অ্যাসিড ব্যাটারি দিয়ে প্যাকেজ। দেখতে পাচ্ছেন একটা হ্যামকোর অ্যাসিড ব্যাটারি রাখা হয়েছে, যেটাকে অনেকে পানি ব্যাটারি বলে। আর এগুলো হচ্ছে সব সোলার হাইব্রিড ইনভার্টার। তো আপনারা এই পাশে দেখতে পাচ্ছেন লিথিয়াম ব্যাটারিও আছে, অ্যাসিড ব্যাটারিও আছে। তো আমরা আজকের এই ভিডিওতে অ্যাসিড ব্যাটারি দিয়ে প্যাকেজ দেখাবো। আর আমাদের সাথে আছে আশানুর ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
এই তো ভালো আছি। তো আশানুর ভাই, আপনাদের প্রতিষ্ঠানে কিভাবে আসবে লোকেশনটা বলে দিবেন।
আমাদের প্রতিষ্ঠান সহজ ঠিকানা হচ্ছে আপনি ঢাকা গুলিস্তান নামবেন, কাপ্তান বাজার কমপ্লেক্স 1 নম্বর ভবনের দোতলায় 252 নম্বর দোকান, আয়েশা ইলেকট্রিক এন্ড সোলার।
তো দর্শক স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। আমরা কথা বাড়াবো না, শুরু করে দেবো ভিডিওটি। আর আপনারা যারা কুরিয়ারে নিতে চান, কন্ডিশনে নিতে চান, নিতে পারবেন। যদি চান যে তারা আপনাদের বাসায় গিয়ে ফিটিং করে দিয়ে আসবে, সেটাও কিন্তু সম্ভব। আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন। তো আমরা কিছু কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিব। ভাই, তো আজকে কি আমাদেরকে প্যাকেজ দেখাবেন নাকি?
জি, প্যাকেজও দেখাবো, কিছু ইনভার্টার সম্পর্কে আগে ধারণা দিই। আমরা প্যাকেজে কি ধরনের পণ্য দিই এইটা আগে বলি।
হ্যাঁ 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 হ্যাঁ
আমরা সাধারণত প্যাকেজে হ্যামকো ব্যাটারি দিই, ভলভো ব্যাটারি দিই, রহিমা প্রোজ ব্যাটারি দিই, প্ল্যাটিনাম ব্যাটারি দিই, লং রান ব্যাটারি দিই এবং জিম্যাক্স ব্যাটারি দিই, যেগুলো মানুষ চেনে সচরাচর এই ব্যাটারিগুলো দিই এবং ভালো মানের ব্যাটারি দিই।
হ্যাঁ হ্যাঁ হুম হুম মানে যত ব্র্যান্ডের ব্যাটারি আছে, হ্যাঁ হ্যাঁ, মানে ভালো মানের ব্যাটারি,
এবং প্রত্যেকটা কিন্তু 2 বছর করে গ্যারান্টি আছে, আর সোলার ব্যাটারিগুলো 5 বছর গ্যারান্টি আছে।
2 বছর গ্যারান্টি।
আর হাইব্রিড ইনভার্টার সানমুন দিই, ডিজেডিসি দিই, সাকো দিই, এসএমজি দিই, এইচ দিই, এইগুলো মানে যেগুলো পপুলার ব্র্যান্ড সবাই চেনে এইগুলো দিই।
আচ্ছা আচ্ছা হুম হুম আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা। এরপরে এইচ আছে, সাকো আছে, হ্যাঁ, মানে মোট কথা হাই কোয়ালিটি ব্র্যান্ডের প্রোডাক্টগুলো দেওয়া হয়।
প্যানেল হাই কোয়ালিটি ব্র্যান্ডের প্রোডাক্টগুলো প্যাকেজে দিই। অনেকে বলে না প্যাকেজ মানে ধুর এটা খারাপ মাল, এই জন্য বলছি যে কি মালগুলো প্যাকেজে দিব।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
প্যানেল দিব কি লঞ্জি, জে, জিঙ্কো, এই অ্যাস্ট্রো এনার্জি, কানাডিয়ান, আপনি চয়েস করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
তাহলে তো যেহেতু ব্র্যান্ডের মাল, তাহলে তো আর প্যাকেজে খারাপ মাল হওয়ার সুযোগ নাই।
হুম
আর গ্যারান্টি তো সোলার প্যানেল 30 বছর গ্যারান্টি, ব্যাটারি 2 বছর গ্যারান্টি, হাইব্রিড ইনভার্টার এসএমজি নিলে 2 বছর রিপ্লেস গ্যারান্টি, আর বাকিগুলো 2 বছর করে ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা, গ্যারান্টি বাই রিপ্লেস, এসএমজি রিপ্লেস বলতে চেঞ্জ করে দিবে।
ফ্রি ঠিক করে দেবো, কোনো টাকা পয়সা লাগবে না। এবং আমরা কিন্তু এপ্রিল মাসে সারা মাস যাব, পুরো মাস জুড়েই কিন্তু ফ্রি সেটিং করে দেবো, কোনো অ্যাড মানে এই লাগবে না, মানে আপনার সেটিং চার্জ লাগবে না।
আচ্ছা, তো আচ্ছা ঠিক আছে। তো দর্শক আমরা এখন কিছু প্যাকেজের কালেকশন দেখব। ভাই সর্বপ্রথম কোনটা দেখাবেন আমাদের?
আমি এক সোলার প্যাকেজ দেখছি যারা মধ্যবিত্ত ফ্যামিলির জন্য, মানে আপনার বাসা বাড়িতে যে ফ্যান লাইট আছে এইগুলো চলবে না, আমরা ফ্যান লাইট সব কিছু আপনাকে দিয়ে দেবো।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
এই ধরনের ছোটো ছোটো কিছু প্যাকেজ আমি দেখাই।
আচ্ছা আচ্ছা, এটা দিয়ে শুরু করি আগে, মানে ডিসি কানেকশন।
হ্যাঁ, এগুলো যে শুরু করছে আর কি, ডিসি প্যাকেজ আর কি, 65 ওয়াট সোলার প্যাকেজ 12,500 টাকা, যেটার মাধ্যমে আপনি চালাইতে পারবেন 2টা ফ্যান 3টা লাইট।
হ্যাঁ, মাত্র 12,500।
আমরা দিই 65 একটা প্যানেল, 30 ব্যাটারি, এটা সেটিং করার জন্য যা যা লাগে সব কিছু দিই।
আচ্ছা
12 ইঞ্চি 3টা, 12 ইঞ্চি 2টা একটা ফ্যান, 16 ইঞ্চি একটা ফ্যান দিয়ে দিই সাথে। আর গ্যারান্টি কিন্তু প্যানেল 30 বছর, ব্যাটারি 5 বছর, কন্ট্রোলার 5 বছর, লাইট 5 বছর।
হুম হুম আচ্ছা, হ্যাঁ এরপর হ্যাঁ
এটা গেল 65। 150 ওয়াট প্যাকেজ, 150 ওয়াট সোলার প্যাকেজ কিন্তু আমরা 27,000 টাকায় বিক্রি করি।
মাত্র 27,000।
হ্যাঁ, আপনার 150 ওয়াট প্যানেল, 80 অ্যাম্পিয়ার ব্যাটারি, যা লাগে সব কিছু চালাইতে পারবেন। কি 6টা টিউব লাইট আর ফ্যান চালাইতে পারবেন 4টা। এই পেজের স্ক্রিনশট রেখে আমাকে পাঠাইলেই এদের মাধ্যমে নিতে পারবেন। দোকানে আসলে কিছু ডিসকাউন্ট পাবেন। 250 ওয়াট প্যাকেজ কিন্তু আমরা বিক্রি করি 34,000 টাকা।
হুম হুম
এটা কিন্তু 4টা ফ্যান 8টা লাইট চালাইতে পারবেন। এবার চলে আসছে হাইব্রিড ইনভার্টারে। হাইব্রিড ইনভার্টারগুলো কিন্তু একই ইনভার্টার দিয়ে বিভিন্ন ধরনের প্যাকেজ বিভিন্ন দোকানদার আপনার বিক্রি করে থাকে। আপনি আপনার সুবিধা মতো বুঝে শুনে দেখে সতর্কতার সাথে কিনবেন, কারণ 2 কিলো ইনভার্টার 65,000 টাকার প্যাকেজও আছে, 2 কিলোতে 72,000 টাকার প্যাকেজও আছে, 2 কিলো 80,000 টাকার প্যাকেজ আছে, 2 কিলোতে 1 লক্ষ টাকার প্যাকেজও আছে। এইরকম কিছু প্যাকেজ আপনি আগে আমি দেখাই, আপনি তাহলে বুঝতে পারবেন। এইটা আছে 2 কিলো সানমুন ইনভার্টার, এইটা কিন্তু 2 কিলো সাকো ইনভার্টার।
হুম হুম
তো এই 2 কিলোতে আমি 3টা প্যাকেজ দেখাবো।
আচ্ছা
এই দেখেন 2000-এর একটা হাইব্রিড ইনভার্টার, 200 এম্পের একটা ব্যাটারি, 355 3টা সোলার, এর সাথে আদার যা আইটেম লাগে 78,000 টাকা।
হুম হ্যাঁ আচ্ছা, 2 কিলোর।
এই গেল একটা 2 কিলোর। এই 2 কিলোর কিন্তু আরেকটা প্যাকেজ আছে, 2000 ওয়াট একটা হাইব্রিড ইনভার্টার, 200 এম্পের একটা ব্যাটারি, 355 দুইটা সোলার, 72,000 টাকা।
হ্যাঁ এরপর হুম হুম 72,000 টাকা।
দুটার ভিতরে কিন্তু ব্যবধান আছে প্যানেলে এবং আদার আইটেমে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এরপরে আর একটা প্যাকেজ আছে 2 কিলোরই 2000 ওয়াট একটা হাইব্রিড ইনভার্টার, 130 এম্পের একটা ব্যাটারি, 355 দুইটা সোলার, 65,000 টাকা।
2 কিলো। হুম আচ্ছা,
তিনটাই কিন্তু সেটিং চার্জ ফ্রি, আর সব কিছু হুবহু দেখতে একই রকম।
হ্যাঁ হ্যাঁ
65, 72, 78, পার্থক্য কি? কোনোটা কি খারাপ মাল? কোনোটাই খারাপ মাল না। এটার ব্যাটারি কম, এইটার সোলার কম, এইটা পরিপূর্ণ প্যাকেজ।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ও আচ্ছা আচ্ছা, 2000 ওয়াটের তিনটা প্যাকেজ আছে, 65,000 একটা, আপনার 72,000 একটা, আবার 78,000 একটা। তো দেখা যাচ্ছে যাদের একটু টাকায় সমস্যা আছে আপনারা ছোটোটা নিতে পারেন আপাতত, পরবর্তীতে আবার আপগ্রেড করতে পারবেন।
হ্যাঁ, এবং 3 কিলো যে প্যাকেজ, 3 কিলো প্যাকেজও কিন্তু বিভিন্ন ভেরিয়েন্টে আমাদের হয়।
হ্যাঁ হুম
যেমন আপনি দেখেন 3 কিলো হাইব্রিড ইনভার্টার 1 piece, 200 ampere battery 2 piece, 550 solar 2 piece, total package 1,70,000 টাকা।
হুম
ঠিক আছে। আবার 3 কিলো আরেকটা প্যাকেজ, আপনি স্ক্রিনশট রাখেন, স্ক্রিনশট আমাকে পাঠাইলে আপনারা আমি দেবো। 3 কিলো হাইব্রিড ইনভার্টার 1 পিস, 200 ampere battery 2 piece, 550 solar 3 piece, 1,20,000 টাকা। প্রত্যেকটা কিন্তু সেটিং চার্জ সম্পূর্ণ ফ্রি। আরেকটা 3 kilo inverter, 3 kilo hybrid inverter 1 piece, 200 ampere battery 2 piece, 550 লঞ্জি solar 2 piece, total set up 1,10,000 টাকা। 3 কিলো আর একটা প্যাকেজ মাত্র 98,000 টাকা। 3000 ওয়াট একটা হাইব্রিড ইনভার্টার 1 পিস, 130 অ্যাম্পিয়ার ব্যাটারি 2 piece, 355 solar 4 piece. এটা কিন্তু 98,000 টাকায় এই প্যাকেজটা আপনি পেয়ে যাচ্ছেন। অবশ্যই অফার প্রাইসে শুধুমাত্র এই মাসের জন্য, সেটিং চার্জ সম্পূর্ণ ফ্রি।
2 কিলোর 3টা প্যাকেজ, 3 কিলোর 3টা প্যাকেজ। তো আমরা আচ্ছা 2 কিলোরও 3টা, 3 কিলোরও 3টা, কি কি চালানো যাবে?
কি কি চালাইতে পারবেন?
হ্যাঁ, 2 কিলো দিয়ে।
2 কিলোতে একটা ফ্রিজ, সিলিং ফ্যান, 10টা লাইট, টেলিভিশন, ওয়াইফাই রাউটার।
হ্যাঁ হ্যাঁ,
আপনার যদি 2000 ওয়াট, আপনার যদি মোটরটা টিউবওয়েলের মোটর হয়, অর্থাৎ স্টার্টিং ওয়াট যদি 1200-1300-র ভেতরে হয়, তো সব কিছু বন্ধ করে কিন্তু আপনি এই মোটরও চালাইতে পারবেন।
মানে 2000 ওয়াট। হ্যাঁ, তাহলে চালাতে পার, মোটরও চালানো যাবে।
তবে মোটর যারা চালায় তারা একটু বড়ই নেন, 2 কিলো না নিয়ে 3 কিলো নিন।
হ্যাঁ হ্যাঁ, 3 কিলো।
3 কিলো কিন্তু আমরা 98,000 টাকার একটা প্যাকেজ রাখছি, কম বাজেটে 3 কিলো সেট আপ।
হুম হুম,
হ্যাঁ, আপনি রিস্ক না নিয়ে 3 কিলো প্যাকেজটা নিয়ে নেবেন মোটর থাকলে, সাবমার্সিবল মোটর হোক আর টিউবলার মোটর হোক, 98,000 টাকায় আপনি নিয়ে নিতে পারবেন।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, এক ঘোড়া মোটর, একটা ফ্রিজ।
তাহলে আর আপনার কোনো কিছু বন্ধ করে কিছু চালাইতে লাগবে না, সব কিছু একসাথে চালাবেন।
হ্যাঁ,
এক ঘোড়া মোটর, একটা ফ্রিজ, 6টা সিলিং ফ্যান, 10টা লাইট, সব একাধারে চালাবেন, কোনো বন্ধ টন্ধ করা লাগবে না।
হুম, আচ্ছা ঠিক আছে। তো দর্শক আরও কিছু কালেকশন আমরা আপনাদেরকে দেখাবো, আরও প্যাকেজ দেখাচ্ছি আমি আপনাদের।
হ্যাঁ, বড় ফ্যামিলির জন্য 6200 watt inverter, 6200 watt hybrid inverter 1 piece, 130 ampere 4টা ব্যাটারি, 550 ওয়াটের 4টা সোলার।
হুম হুম,
এটা কিন্তু অনেক কিছু চলবে, 1.5 টন এসি, 1.5 ঘোড়া মোটর, ফ্রিজ, 8টা সিলিং ফ্যান, 10টা লাইট, সব কিছু মিলিয়ে কিন্তু 1,68,000 টাকা। আর সবগুলো কিন্তু গ্যারান্টি আছে, দেখেন 30 বছর প্যানেল গ্যারান্টি, ব্যাটারি 2 বছর গ্যারান্টি, ইনভার্টার 2 বছর গ্যারান্টি।
1,68,000 টাকা, আর ফিটিং চার্জটা ফ্রি থাকবে।
এরপরে আপনার ফিটিং চার্জ ফ্রি। 3500 watt inverter, 3500 watt package 1,34,000 টাকা।
হুম
3500 হাইব্রিড ইনভার্টার 1 পিস, 550 সোলার 4 পিস এবং 200 এম্পিয়ার ব্যাটারি 2 পিস, যা যা লাগে সব কিছু মিলে 1,34,000 টাকা। এইবার আপনার 3500 ওয়াটের আর একটা প্যাকেজ আমি আপনার দেখাচ্ছি, যেটা কম বাজেটের, একটু বাজেট যাদের কম, এইটাও কিন্তু 1.5 টন এসি, এক ঘোড়া মোটর, একটি ফ্রিজ, সিলিং ফ্যান 6টা, 10টা লাইট, সব কিছু চালাইতে পারবেন 1,25,000 টাকার ভিতরে। 3500 ওয়াট একটা ইনভার্টার, 200 এম্পিয়ার 2টা ব্যাটারি, 355 4টা সোলার কিন্তু 1,25,000 টাকায়। তো এইটাও কিন্তু আপনারা নিতে পারবেন। এবার আমি দেখাচ্ছি কম বাজেটের কিছু প্যাকেজ। এই 850 ভিএতে আপনি 4টা চালাইতে পারবেন, ছোট 3টা সিলিং ফ্যান আর 6টা লাইট, একটা টেলিভিশন, আপনার বাসার ওয়াইফাই রাউটার।
হুম হুম
এটা কিন্তু 40,000 টাকায় এই প্যাকেজটা কিন্তু আপনার এই ভিতরে কিন্তু আপনার বাসায় যে আমরা ফ্রি সেটিং করে দিয়ে আসবো, তার মানে কিন্তু বিরাট ব্যাপার।
হুম হুম, এটা হচ্ছে 40,000 টাকায় কিন্তু সোলার আইপিএস প্যাকেজ পেয়ে যাচ্ছেন।
এরপরে কিন্তু 1100-র কিন্তু আরেকটা হাইব্রিড আইপিএস আছে আমাদের কাছে 48,000 টাকা, যেটার মাধ্যমে আপনি 5টা ফ্যান, 8টা লাইট, একটা টেলিভিশন চালাতে পারবেন।
48,000 টাকা।
এখানে পাবেন 1100 একটা আইপিএস, হাইব্রিড আইপিএস, 130 এমপের একটা ব্যাটারি, 200 ওয়াট মনোসোলার দুইটা এবং সেটিং চার্জ ফ্রি। তো এইরকম কিন্তু বিভিন্ন প্যাকেজ আসলে দেখানোর শেষ নেই, অনেক প্যাকেজ। হ্যাঁ, তো এত দেখাইতে গেলে সারা রাত কেটে যাবে। তো আপনারা আমার হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমি আপনাদের প্যাকেজের আমার লিখে দেবেন যে ভাই আমি এই এই জিনিসগুলো ব্যবহার করব, আপনি আপনাদের একটা লিস্ট পাঠাবো, এই লিস্ট দেখে শুনে আপনাদের পছন্দ মতো আপনারা নিতে পারবেন।
আর যারা প্যাকেজ না নিতে চায় তাদের জন্য কি ব্যবস্থা?
আলাদাভাবেও যে কোনো পণ্য আয়েশা ইলেকট্রিক থেকে পাইকারি কিনে এলাকায় ব্যবসা করতে পারবেন। আমাদের এখানে কালেকশনগুলো দেখান, ওই যে 3000 ভি হাইব্রিড, 3000 ভি শুধু ইনভার্টার, জংফাই ইনভার্টার, এর সাথে ডিজে ডিসি ব্যাটারি, এখানে দেখুন সব হাইব্রিড ইনভার্টার, এখানে কিন্তু সব সোলার চার্জ কন্ট্রোলার।
হুম হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা হুম হুম। আবার এই পাশে সোলার চার্জ কন্ট্রোলার, আর এই দেখুন এগুলো সব ডিজিডিসি ব্যাটারি।
তো সোলারের সব আইটেমে কিন্তু আমরা পাইকারি বিক্রি করে থাকি।
হ্যাঁ
আপনি আলাদা আলাদাভাবেও নিতে পারবেন, প্যাকেজ হিসেবেও নিতে পারবেন।
আচ্ছা ভাই, সোলার প্যানেল সম্পর্কে একটু ধারণা দিবেন।
সোলার প্যানেল কিন্তু আমরা সব প্রথমেই বলছি যে আমাদের কাছে কিন্তু 12 ভোল্টের, আমাদের কিন্তু এই যে 12 ভোল্টের এইরকম প্যানেল আছে, সানরান কোম্পানির, জেনেটিক কোম্পানির, লং রান কোম্পানির, সানশাইন কোম্পানির, যত ব্র্যান্ড আছে সব আছে।
হুম হুম মানে যত ব্র্যান্ড আছে সব অ্যাভেলেবেল, 12 ভোল্ট।
আমরা হোলসেল করি তো সব ব্র্যান্ড আছে।
হ্যাঁ হ্যাঁ
পাশাপাশি 24 ভোল্টের লঞ্জি, জে জিঙ্কো, অ্যাস্ট্রোনার্জি সব মাল কিন্তু আমরা হোলসেল করি।
হ্যাঁ।
তো যাদের পাইকারি প্রয়োজন আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন, ইনশাআল্লাহ মার্কেটের সব থেকে কম রেট দেওয়ার চেষ্টা করবো।
তো দর্শক যারা ব্যবসা করার জন্য নিতে চান নিতে পারবেন, যারা নিজেরা ব্যবহার করার জন্য নিতে চান নিতে পারবেন। তো আমরা ভিডিওটা শেষ করে দিব ভাই, ঠিকানাটা বলে দিবেন লাস্টে।
ঠিকানা, আমাদের ঠিকানা আছে, সহজ ঠিকানা আছে, আপনি গুলিস্তান নামবেন, কাপ্তান বাজার কমপ্লেক্স, 1 নম্বর ভবনের দোতলায় 252 নম্বর দোকান, আয়েশা ইলেকট্রিক এন্ড সোলার।
তো দর্শক স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, আর পরবর্তীতে এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।